কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বৌল ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দ অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা শিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে

রোজার নিয়ত করা নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি নিয়ত করা এক জিনিস আর নিয়ত নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়োগ ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনটাই আমরা যে রোজার নিয়ত শুনছি আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লামের কোন জৈফ জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুণা হবে খবরদার এই জন্য আমরা

ভাইরা আমার রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বড় হয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা ইবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মান তামার রমাদান ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন একই হাদিসে বলেছেন মান সামা রমাদান ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যে ব্যক্তি ঈমান এবং ইখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবে রিকশা আল্লাহ এই জন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা শুন গুরুত্বপূর্ণ শোন সাধারণ শোন না না সালাম ছাড়েন নাই সহাবিরা ছাড়েন নাই কোনো রোজোট ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলা পড়বেন কিন্তু কোন কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশা আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুননা না পড়লে কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুন একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মাসাল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমাদানের সাতাই সামল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মার্শাল এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় মণিতে একটা বক্তব্য আমরা মাহের রমাদানের উপরে একটা গবেষণা করে সাতাইশটা আমল করা আমি বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোনো প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচক্য নামাজ তো ফরজ পড়বেনি ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোন হারাম কাজ করলেন না ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না চগল ঘুরি করলেন না গিবক করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই মুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমজান সাধনার সার্থক ইনশা আল্লাহ তৌফিক দান